সবার আগে ফ্যাসিবাদের হেডকোয়ার্টার যাকে বলে থাকি আমি, এই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে ফ্যাসিবাদ মুক্ত আগে করতে হবে। এই সরকারের উপদেষ্টা পরিষদে যে সকল আওয়ামী দালাল, awamileague এর উচ্ছিষ্টভোগী, ফ্যাসিবাদের দোসর রয়েছে, তাদেরকে আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করেন। আমি হাসনাত আব্দুল্লাহর যেখান থেকে বক্তব্যটি শুনেছি, সে বলেছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি একটি ইনক্লুসিভ, অর্থাৎ সকলের পার্টিসিপেশনে বা সকলের অংশগ্রহণে একটি সরকার। আসলে এটি পুরোপুরি একটা মিথ্যাচার। এই সরকার বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে একটা ইনক্লুসিভ সরকার, এটা যদি কেউ বলে থাকে, এর চাইতে ডাহা মিথ্যাচার আমি মনে করি আর কিছু হতে পারে না। হ্যাঁ, এটা আমরা বলি যে এই সরকার বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জনসমর্থিত সরকার, অর্থাৎ জনগণ সমর্থন দিয়েছে, তা নাহলে তো টিকতে পারতো না। এখন কথা হচ্ছে, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা চাই নাই এরকম ফরম্যাটে, এরকম আকারের, এরকম একটা অদ্ভুত সরকারকে এদেশের জনগণ কিংবা বিপ্লবের পক্ষের কোনো শক্তি চাই নাই। আমরা একটি বিপ্লবী জাতীয় সরকার চেয়েছিলাম, অর্থাৎ বিপ্লবের পক্ষের শক্তি যারা, তাদের অংশগ্রহণে, তাদের পার্টিসিপেশনে আমরা একটি সরকার চেয়েছিলাম, কিন্তু বাস্তবিক অর্থে সেই সরকার পাই নাই। কেন পাই নাই, কি কারণে হয় নাই, কারা করতে দেয় নাই, সেটা নিয়ে বিশদ আলোচনা রয়েছে। ইতিমধ্যে আলোচনা সমালোচনা আপনারা অনেক কিছুই জানেন। তো যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না। এখন কথা হচ্ছে, আপনারা এখন দাবি করছেন যে এটি একটি ইনক্লুসিভ সরকার, এখানে সবাই আছে, এটা সেটা। আরে ভাই, এই সরকারে যদি সবাই থাকে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই সরকারের কর্মকাণ্ড, কার্যক্রম, এভরিথিং একটা দলকে মানে সামনে রেখে তারা কার্যক্রম চালাচ্ছে। আদার্স যে বিপ্লবের পক্ষের শক্তিগুলো রয়েছে, তাদের এই সরকারের নানান যে কর্মকাণ্ড, নানান যে আপনার অ্যাক্টিভিটিস, সেখানে কোনো অংশগ্রহণ নেই। এখন পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের চারটা মিটিং হয়েছে, মানে রাজনৈতিক দলগুলোকে নিয়ে। আমরা সেখানে যাই, প্রত্যেকটা দলেই যাই। আমাদের প্রত্যেকটা দলকে সময় দেওয়া হয় দুই থেকে তিন মিনিট করে একজন বক্তব্য রাখবে। এই এক মিনিট মানে একজন বক্তব্য রাখবেন তিন মিনিটে বা দুই মিনিটে। এই দুই তিন মিনিটে কি এমন আলোচনাটা করা সম্ভব বলে আপনি মনে করেন? তারপরে আমরা বলেছি স্টিল now এই সরকার যাতে ফেলিওর না হয়, ব্যর্থ না হয়, আমরা এই সরকারকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি এবং সমর্থন দিয়ে যাচ্ছি, because only for doctor Mohammad Yunus. আজকে আপনারা ধানমন্ডি বত্রিশ ভাঙতে যাচ্ছেন, ভেঙে ফেলেছেন, আমাদের কোনো আপত্তি ছিল না। ফ্যাসিবাদের প্রতি আমাদের বিন্দু পরিমাণ সিম্প্যাথি বলেন, অনুকম্পা বলেন, সহানুভূতি বলেন, কোনো কিছুই নেই, এক চুল পরিমাণ নেই। এবং ফ্যাসিবাদের দোসর যারা, তাদের প্রতিও আমাদের ন্যূনতম সিম্প্যাথি নেই। এখন কথা হচ্ছে, আপনি একদিকে ফ্যাসিবাদের দোসরদের আস্তানা ভাঙবেন, আরেকদিকে ফ্যাসিবাদের দোসরদের উপদেষ্টা বানাবেন, চেয়ারে বসাবেন, এর চাইতে ভণ্ডামি আর কি আছে? এর চাইতে দ্বিচারিতার কি আছে? এই ফারুকি, মোস্তফা সারোয়ার ফারুকি, সে পাঁচই আগস্টের পরে লেখলো মাননীয় প্রধান উপদেষ্টার উচিত তিনি দায়িত্ব বসার পরপরই ধানমন্ডি বত্রিশকে সগৌরবে সাজসজ্জার মাধ্যমে এটাকে যাতে আবার পুনর্জীবন দান করা হয়, এরকম বিশদ একটা লেখা লিখেছেন। সেই একই ব্যক্তিকে আপনারা আজকে চেয়ারে বসিয়ে উপদেষ্টা বানিয়েছেন আর বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশ যাচ্ছেন। ওয়াই? এখন আসেন, এটা নিয়ে অনেক কথা বলতে গেলে অনেক আলোচনা হবে। কেউ যদি মনে করে থাকেন যে ভাই আপনারা কি তাহলে ফ্যাসিবাদের পক্ষে, আরে ভাই বাইশ বার হামলার শিকার হয়েছি, এই সরকারের আমলেও একবার হামলার শিকার হয়েছি কিছুদিন আগে কেন্দ্রীয় শহীদ মিনারে। এখনো আমার কপালে পাঁচটা সেলাইয়ের দাগ, জেলে গেছি, রিমান্ডে গেছি এই ফ্যাসিবাদের দোসরদের সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু কথা হচ্ছে, যারা এই ফ্যাসিবাদের দোসরের তকমা দিয়ে দ্বিচারিতা এবং ভণ্ডামিতে লিপ্ত, তাদের যে গোমর, এটা জনগণের সামনে আমাদের উপস্থাপন করাটা জরুরি। আজকে দেখেন হাসনাত আব্দুল্লাহ অনেক কথাই বলেছেন, আমি যতটুকু শুনেছি তার সেই কথা থেকে আমার বলতে হয়, আপনারা বুলডোজার নিয়ে বত্রিশ ভাঙতে গেলেন, খুব ভালো কথা, আপনারা সরকার চালান, এই সরকার আপনাদের। এটা কে বলেছে? মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে ছাত্ররা আমার হাতে লিস্ট ধরিয়ে দিয়েছে, সেই লিস্ট থেকে যাকে যাকে আমি চিনি তাদেরকে আমি উপদেষ্টা নিয়োগ দিয়েছি।
হুম।
তার মানে মাননীয় প্রধান উপদেষ্টার স্টেটমেন্ট অনুযায়ী এই সরকার এই বৈষম্য বিরোধী আন্দোলন তথা এই ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক বা যে ছাত্র সংগঠন অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের সরকার, নাগরিক কমিটির সরকার।
হুম।
সুতরাং তাদের সরকার হয়ে তাদের সরকারে ফ্যাসিবাদের দোসরদের বসা রাখবে, আরেকদিকে ফ্যাসিবাদের আস্তানা গড়িয়ে দাও, ভেঙে দাও, আরে ভাই এর চাইতে মানে দ্বিচারিতা আর কি হতে পারে? সবার আগে ফ্যাসিবাদের হেডকোয়ার্টার যাকে বলে থাকি আমি, এই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে ফ্যাসিবাদ মুক্ত আগে করতে হবে।
হুম।
এই সরকারের উপদেষ্টা পরিষদে যে সকল আওয়ামী দালাল, awamileague এর উচ্ছিষ্টভোগী, ফ্যাসিবাদের দোসর রয়েছে, তাদেরকে আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করেন, তাহলে বলবো you are the right way, right track. তাহলে আমরা বুঝবো যে আপনারা সঠিক ট্র্যাকে রয়েছেন, রাইট ওয়েতে রয়েছেন। যদি না পারেন তাহলে বুঝবো আপনারা জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টায় লিপ্ত রয়েছেন। সচিবালয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট আমলা বা সচিব awamileague এর দোসর।
জি।
আপনাদের কি কর্মসূচি?
আমরা তার মানে কি আপনার বত্রিশের বিষয়টা নিয়ে আপনার আপনারা বত্রিশের বত্রিশের বিষয়টাকে আপনারা খুব বেশি সমর্থন করছেন না?
আজ পর্যন্ত কোনো কর্মসূচি আমরা দেখলাম না, কোনো কর্মসূচি দেখি নাই। না, খুব বেশি সমর্থন করছি না বিষয়টি এমন নয়। আমরা চাই ফ্যাসিবাদের যে সকল আস্তানা এবং ফ্যাসিবাদের দোসর তাদেরকে সমূল উৎপাটন করা হোক।
হুম।
এখন কথা হচ্ছে এই উৎপাটনটা করবে কে, করবেটা কি?
হুম।
আজকে যে সরকার, এই সরকার কারা নিয়েছে? তারাই তো এনেছে, ছাত্র জনতা এনেছে। তো সরকারকে এনে আপনি একটা নিয়মতান্ত্রিক সিস্টেমের মধ্যে ঢুকে গিয়ে আপনি আবার সিস্টেম বহির্ভূত, নিয়ম বহির্ভূত কাজ করবেন, তাহলে তো এটা চলতে পারে না। আজকের এই talkshow তে মানে saifur sagar, আপনি হচ্ছেন কি পরিচালক, সঞ্চালক।
হুম।
আপনি যদি না থাকেন, আপনি যদি এসে বলেন যে আপনারা চারজন আলোচক আছেন, যে যার মতো আলোচনা করতে থাকেন, এটা কি talkshow থাকবে? থাকবে না। এটা কি হবে আপনি নিজেও জানেন। তো সুতরাং স্টিল now Bangladesh একটা সিস্টেমের মধ্যে চলছে। এই সিস্টেম কারা তৈরি করেছে বা এই সিস্টেমের মধ্যে কারা তৈরি? তারা যারা সরকারের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, যারা সরকার বানিয়েছে, যারা এই সরকারের অংশীজন, তারাই। সুতরাং তারা সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেম বহির্ভূত যদি কোনো কাজ করে থাকে, এরপরে কোনো যদি উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়, এই দায়ভার কে নিবে?
তারা স্বীকার করুক, বলুক যে যা কিছু ঘটবে আগামীতে সব দায়ভার আমাদের, তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
হুম।
আমি কিছুক্ষণ আগে ইরানের মানে আজকে জাতীয় দিবস উপলক্ষে তাদের প্রোগ্রাম ছিল হোটেল ওয়েস্টিডি, সেই অনুষ্ঠান থেকে কিছুক্ষণ আগে মাত্র আমি আসলাম। সেখানে সকল দেশের আহ কূটনীতিকরা যারা অ্যাম্বাসেডর বা হাই কমিশন তারা উপস্থিত ছিলেন। সেখানে অনেক মানে কূটনীতিক এসব ঘটনা নিয়ে কিছুটা মানে তারা উদ্বিগ্ন যে বাংলাদেশের এই যে পরিস্থিতি, উদ্বিগ্ন হওয়াটাই স্বাভাবিক।
হুম।
তো এই জায়গায় আমার বক্তব্য হচ্ছে, ভাই আপনি ভেঙে চুরে খান খান করে দেন, পাঁচই আগস্ট কেন করলেন না, ছয় তারিখ কেন করলেন না, সাত তারিখ কেন করলেন না, তখন কোথায় ছিলেন, কেন ঘুমিয়েছিলেন? তখন তো সরকার ছিল না, তখন যা ইচ্ছা তাই করতেন, যাই হয়ে যাইতো, তখন করেন নাই।
হুম।
সরকারের মানে কি বলে হাসিনার ফ্যাসিবাদী সংবিধানের আন্ডারে সরকার বানালেন, ফ্যাসিবাদের আন্ডারে দেশ চালাচ্ছেন। কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে। আমরা চুপ্পুর অপসারণ চাইলাম, তারাও চাইলো, তারা কর্মসূচি ডাক দিল কোথায়? কেন্দ্রীয় শহীদ মিনারে। এই কথাগুলো বললে তাদের কোমরে আর মানে প্যান্টের বেল্ট থাকবে না, প্যান্ট খুলে যাবে। আমরা আন্দোলনের ডাক দিলাম, আমরা সেই চুপ্পুর বাসভবন তথা বঙ্গভবনের সামনে গেলাম, সেখানে বিশাল বিশাল আলোচনা, সেখানে তাদের নির্দেশে আমাদের উপরে টিয়ার সেল মারা হয়েছে, সেখানে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। হ্যাঁ, bnp চাই নাই, ভালো কথা, আপনারা bnp র এগেনস্টে বক্তব্য দেন, কথা বলেন। তারা কি করলো, আমাদেরকে বারবার টেলিফোন করছে, ভাই যে কোনো মূল্যে ফিরে আসেন, আন্দোলন স্থগিত করেন, এটা করেন সেটা করেন। কেন রে ভাই, আপনারাই তো আগে ডেকেছেন, আপনারাই বললেন চুপ্পুর পদত্যাগ চাই, পদত্যাগের দাবিতে আন্দোলন ডাক দিলেন, আমরাও মাঠে নামলাম, আমরাও রাজপথে আন্দোলন ডাক দিলাম, অবস্থান নিলাম।
হুম।
সেই অবস্থা আপনারা টিয়ার সেল মেরে এটা সেটা করে একটা অরাজক পরিস্থিতি তৈরি করলেন, ফিরে আসলেন। আপনারা এখন পর্যন্ত কোন দাবিতে সলিড একটা অবস্থানে রয়েছেন বলেন?
হুম।
কোন দাবিতে? না, এই দাবিতে সলিড এটা হতেই হবে যে কোনো মূল্যে, এট এনি কস্ট, আমি দেখি নাই। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি সরকারের দায়িত্বশীল জায়গা থেকে নির্দিষ্ট একটা দল বানানোর জন্য তারা নানাভাবে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, নানাভাবে।
হুম।
আজকে হাসনাত আবদুল্লাহ যখনই বলেছে এই সরকার ইনক্লুসিভ সরকার, what is this? কিসের ইনক্লুসিভ? আজকে প্রত্যেকটা মিনিস্ট্রিতে একটা করে কমিটি করা হয়, যেমন ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ে দেখলাম জাতীয় কি একটা কমিটি করা হচ্ছে প্রত্যেকটা জেলায় জেলায়, সেই কমিটিতে অনলি ফর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা, তাদেরকে ঢোকা হচ্ছে ছাত্র প্রতিনিধি হিসাবে। এখন আমার প্রশ্ন, এই সরকার যদি ইনক্লুসিভ সরকার হয়ে থাকে, তার মানে এই সরকার প্রত্যেকটা রাজনৈতিক দলের, আমাদের, আমরা বিপ্লবের পক্ষের শক্তি, এই বিপ্লবের সবচাইতে বড় অবদান প্রত্যেকটা রাজনৈতিক দলের রয়েছে, তাহলে সেই ছাত্র প্রতিনিধির জায়গায় কেন অনলি ফর বৈষম্য বিরোধী আন্দোলনের তারা থাকবে?
হুম। জি।
হ্যাঁ, তারা বলতে পারে দশটার মধ্যে আমরা পাঁচটা বা ছয়টাই আমাদের ছাত্ররা থাক, বাকিটাতে বিআর শিবির আছে, ছাত্রদল আছে, আমাদের ছাত্র ছাত্র অধিকার পরিষদে আপনারা থাকেন, তাহলে আমরা বলতে পারতাম যে yes, it's absolutely a inclusive Sarkar.
জি। শেষ করতে হবে।
But তারা তো সেটা করে নাই, তারা তাদের লোক ঢুকাচ্ছে, সবকিছুই তারা করছে, এভরিথিং।
হুম। রাইট।
এরপর এরা বলছে কি না ইনক্লুসিভ সরকার, যা কিছু হবে দায়ভার সবার।
মানে মধু খাবেন আপনারা, আর বিপদ তৈরি হলে, সমস্যা তৈরি হলে দায়ভার নিতে হবে পুরো রাজনৈতিক মহলকে, এটা চলতে দেওয়া হবে না।
জি।
এই সরকার বিপ্লবের পাঁচ মাস হয়ে গেল, এখন পর্যন্ত কি করতে পেরেছে? জনগণের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা কিয়দংশ বাস্তবায়ন করতে পারে নাই। কেন পারে নাই? কারণ আমরা জানি যে এই সরকার পারবে না, because এই সরকারের যে ফিটনেস, যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি দিয়ে কোশ্চিন কালেও জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়। যেহেতু তারা পারবে না, আমরা জেনে বুঝে এই সরকারকে সমাধান কল্পে নানান সাজেশন দিয়েছি, পরামর্শ দিয়েছি, বাট তারা আমাদের সাজেশন পরামর্শ একটাও গ্রহণ করে নাই। এই জন্য এই সরকার আজকে বিপদের দিকে ধাবিত হচ্ছে। তারা নিজেরাও বিপদে পড়বে, বাংলাদেশকে বিপদে ফেলে দিবে। কিন্তু আমাদের কষ্টটা লাগে কোন জায়গায় জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, হি ওয়াজ মানে he is a মানে global leader, he is a global face.
জি। আপাতত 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 এখানে থাকি, আপাতত এখানে থাকি। তারা বিপদের দিকে যাচ্ছে এবং বিপদ আপনাদেরকে ফেলতে যাচ্ছে।
আমি শেষ করি প্লিজ।
হুম, শেষ করতে হবে। আমি এই আসছি আসছি আপনি এই এই মন্তব্যটাকে আমি নিয়ে যাচ্ছি।
মানে আমরা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে এখন পর্যন্ত আসলে আস্থা রেখে যাচ্ছি, because he is a global face.
না,
আমরা মনে করি বাংলাদেশের একমাত্র গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার জন্যই মূলত আজকের এই বাংলাদেশ মানে এই পর্যন্ত আমরা টিকিয়ে রাখতে পেরেছি।
জি। তাছাড়া ওই তাছাড়া এই উপদেষ্টা প্যানেলের কাউকেই আপনি ঠিক মনে করছেন না?
এখন কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসকে ব্যবহার করে, আমি শেষ করি অল্প সময়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার ফেসকে ব্যবহার করে আজকে নানাভাবে নানা রকম যে মানে পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ফেস নষ্ট হয়ে যাবে। কিছুদিন পরেই মানুষ তাকে নিয়ে প্রশ্ন তুলবে।
রাইট,
তার ফেস নষ্ট হওয়া মানে আন্তর্জাতিক এরেনাতে বাংলাদেশকে নিয়ে প্রশ্ন করা, বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ হওয়া, সামগ্রিকভাবে আমরা একটা নেতিবাচক বাচকতার দিকে যাচ্ছি।
প্রশ্ন করা। জি, জি,
আর এই জন্য দায়ী কারা? তারা দায়ী, আমরা নই।
জি, তারা নিজেরাই দায়ী।
আমরা প্রস্তুত, we are ready to cooperate এই সরকারকে, বাট তারা কোঅপারেশন জন্য ন্যূনতম মানে আমাদেরকে ইয়া করছে।
ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি আপনি সরকারের কাঠামো নিয়েই বড় বড় ধরনের কাঠামো নিয়ে বড় বড় দাগে আপনি আপত্তি তুলেছেন এবং অভিযোগ যে এই সরকারের কাঠামোটাই ভঙ্গুর, I mean জি
শুধু কাঠামো না, আমার কথা হচ্ছে এই সরকারকে আমরা কেন এনেছি ভাই? ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ফ্যাসিবাদের দোসরদের উৎখাত করার জন্য।
জি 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 সেটি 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 তারা প্রমাণ করতে পারেনি।
সাগর ভাই তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
জি,
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তাদেরকে দায়িত্ব দিয়েছি, ফ্যাসিবাদের চিহ্নগুলো মুছে ফেলেন, ফ্যাসিবাদের দোসরদের উৎখাত করেন, বিতাড়িত করেন। আপনি একজনকে ম্যানেজারের দায়িত্ব দিয়ে সরকার প্রধানের চেয়ারে বসিয়ে আপনি কেন আবার নিজে দায়িত্ব নেবেন?
হুম,
ওয়াই? তাহলে এই সরকারের কাজটা কি? এই সরকারকে বলেন যে আপনার বাসায় চলে যান, যা করার আমরা করবো। বৈষম্য বিরোধী আন্দোলন তোমরা বলো যে ভাই ঠিক আছে সরকার আপনারা ছয় মাস চালিয়েছেন, এখন বাসায় যান, যা করার আমরাই করবো, সেটা বলে দেন, ফাইন।
জি, হুম, হুম, জি, জি, আপনাকে ধন্যবাদ।
সরকার বানালেন, নিয়মের মধ্যে ঢুকালেন, আবার নিজেরাই যা ইচ্ছা তাই করবেন। What is this?
Right, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি একমত কিনা ফারুক ফারুক হাসানের সাথে?
আমরা আমরা বলেছি এই সরকারকে, এই সরকারের উচিত ফ্যাসিবাদের প্রত্যেকটা দোসরকে বাংলাদেশ থেকে উৎখাত করা, বিতাড়িত করা, প্রত্যেকটা জায়গা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া।
ধন্যবাদ বলুন।
এই সরকার পারে নাই। কেন পারে নাই? পারবে না, এদের ফিটনেস নেই, যোগ্যতা নেই, কোয়ালিটি নেই।
জি, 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 এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এনজিও মার্কার লোকজন এনে উপদেষ্টা বানাবেন, ওই ফারুকের মতো আওয়ামী দোসরকে এনে উপদেষ্টা বানাবেন, আর বলবেন যে আওয়ামী আস্তানাগুলো ভেঙে দেন, চুরমার করে দেন।
সেই জায়গাতে, সেই জায়গাতে তারা নাই এই।
এর চাইতে ভণ্ডামি দ্বিচারিতা আর কিচ্ছু হতে পারে বলে আমি মনে করি না। আগে ফারুকিকে সরান, আওয়ামী দোসরদের সরান, তারপরে ওই বুলডোজার নিয়ে সব আস্তানা ভেঙে ফেলেন। স্যালুট জানাবো।
জি, জি,
মানে ফ্যাসিবাদের দোসরদের নিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করবে, ফ্যাসিবাদের দোসরদের নিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখছে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি, আমি জি, প্রিয় দর্শক, আপনারা একমত কিনা জনাব ফারুক হাসানের সাথে? ফারুক হাসান অনেক কথাই বলেছেন এবং রাকিবুল ইসলাম রাকিবও প্রায় কাছাকাছি কথা বলেছেন ফারুক হাসানের সাথে যে সরকারের অনেক ব্যর্থতা রয়েছে, যে কারণেই আসলে এই ধরনের বিষয়গুলি করতে হচ্ছে। আমিও প্রশ্ন করেছিলাম আহ জনাব হাসনাত আব্দুল্লাহর কাছে, হাসনাত আব্দুল্লাহ তার জায়গা থেকে স্পষ্ট করবার চেষ্টা করেছেন।